Guys, welcome to my new vlog. সবাইকে গুড মর্নিং। ওয়েদার বৃষ্টি ওয়েদার, সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে।
ওইটা জেঠু বাড়ি, আর বাম পাশের ঘরটা কাকু বাড়ি।
বৃষ্টি পড়ছে সকাল থেকে, একে ঠান্ডা, তার উপরে আবার বৃষ্টি।
দেখি নিচে যাই, কি করছে, চা করছে কিনা, চা খেতে হবে। চা খাওয়া হচ্ছে এখন, গরম গরম চা। এই যে আরেকজন বিস্কুট মুখে ঢুকিয়ে দিল
রুটি খাও রে, बहुत रोटी है।
চা। আহ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খেতে খুব ভালো লাগে।
সেখানটা কাপড়টা ঘিরে দিলাম।
একজনকে দেখো ভঙ্গি করছে কেমন, বিস্কুট মুখে কামড়ে দিয়ে।
আর রিয়ার ভাই মনে হয় ঝগড়া লেগে গেছে। ওই যে।
আজকে বৃষ্টি মনে হয় ছাড়বে না, সারাদিন পড়তে থাকবে।
দেখছিলে বললাম।
আজকে লাস্ট না, ওয়েদার একটা খুলে দেখো।
আমি এখন মুগুর জন্য খড় কাটতে বসবো। একটা বাছুর আছে, ওর নাম মুগু। বৃষ্টিতে কোথাও বাইরে বাঁধা হয়নি, ঘরে বাঁধা আছে। একটু খড় কেটে দেবো, তাই জন্য খাবে তারপর। এই যে মুগুর খাবার খড়। আর বাইরের ওয়েদার তো বলে লাভ নেই কিছু, ঠান্ডাও যত আর বৃষ্টিও তত পড়ছে, কিছু করার নেই। ওই যে মুগু বাঁধা আছে,
ওই যে একজন বাঁধা আছে বেচারি, আজকে মাঠে বাঁধা হয়নি বৃষ্টির জন্য। স্নান করতে হবে। কি ওয়েদার, ঠান্ডা আরও এক জল। সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
স্নান টান করে খাওয়া দাওয়া করে ছাদের উপরে উঠেছি। একটু বাইরে দেখ কুয়াশা কুয়াশা, বৃষ্টি, সাদা, কিছু দেখা যাবে না দূরে দিয়ে।
এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা তো ঠান্ডা, বেরানোই যাবে না কোথাও বাড়ির থেকে। যত ভিজা জামা প্যান্ট মেলা আছে দড়িতে, একটাও শুকনো হয়নি। ঠিক আছে, ব্লগটা শেষ করবো আজকের মতন। দেখা যাক কালকে বৃষ্টি হয় কিনা, আজকে শেষ। ওয়েদার রিপোর্ট কি বলছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল। ঠিক আছে, ব্লগটা শেষ করছি, বাই।